ডিআর অডিয়েন্স আই এম নাও মাতার বাড়ি রোড প্রিয় দর্শক আমি এখন মাতার বাড়ি বিজস্ত সড়কে দ্য রুট ইজ রানিয়াতি টু রাজঘাট সড়কটি থেকে রাজঘাট পর্যন্ত দ্য ফাইভ কিলোমিটার লং সড়ক দীর্ঘ ফার্স্ট কিলোমিটার দেয়ার ইজ নো এন্ড টু দা সাফারি ফর সেভেন ইয়ার্স দ্য পিপল অফ মাথারবাড়ি সর্ব সজ্জাবাদ মাথার বাড়ি মানুষের দুর্বক আশ্বাস নেই দ্য পিপল অফ মাথার বাড়ি আর নাও হাফ দা বিকজ দ্য রোড সড়কের কারণে

সেখানে দেয়া হলো পনেরো লাখ টাকার বালি নাম হইয়ার ইচ্ছা এখন বালি কোথায় অল স্ট্রাকচার হ্যাড বিন কমপ্লিট দা কৌ পাওয়ার প্রজেক্ট কয়লা বিদ্যুৎ প্রকল্পে সমস্ত অবকাঠামো কাজ শেষ হয়েছে দা কুল পাওয়ার প্রজেক্ট ওয়াজ অফিসিয়ালি নিউ গিউরে কয়লা বিদ্যুৎ প্রকল্প

আমাদের বাসার উপায় কি আওয়ার আলার ফিসার ইসলাই আমাদের ভবিষ্যৎ অন্ধ হোয়াইট পার্সি দেখার জন্য অপেক্ষা করুন রিপোর্ট অফ জার্নালিস্ট আব্দুল সালাম কাকুলি কোস্টাল টোয়েন্টি ফোর ফর মাতার বাড়ি দেশের রোড দর্শক আপনারা এখন দেখতে পাচ্ছেন বৃষ্টিটা এখন তো বৃষ্টি হচ্ছে না কিছু না হওয়ার পরও দেখেন মালামাল বোঝা একটি ট্রাক বারবার কিছু দূর যাওয়ার পর পর কাঁটা মাটির সাথে লেগে যাচ্ছে মাথাবাড়ি বাড়ি বা মানুষ এর এইভাবে দুর্ভোগ পাহাতে দুর্ভোগ তিন দিন লেগে রয়েছে দর্শক আপনারা দেখেন এই যে সড়কে কি বেহাল অবস্থা সড়ক নির্মাণের কাজের মেয়াদ প্রায় দু বছর আগে শেষ করেছে তবুও সড়ক মেরামতের কোনো কাজ হচ্ছে না যার কারণে ঠিকাদারে হামখ্যালি পড়ার কারণে মালামাল বোঝায় ট্রাক যাত্রীবাহী গাড়ি বারবার এইভাবে প্রতিনিয়ত সড়কের সাথে লাগা লেগে যাওয়ার দৃশ্য বারবার দেখা যাচ্ছে এ হল আমাদের প্রতিগত